আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে জলপাইগুড়ির নাগরাকাটায় আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু ও দলীয় বিধায়ক শঙ্কর ঘোষ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে, ঘটনার নিন্দা বিরোধী দলগুলির। ঘটনাস্থল পরিদর্শনে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস, দুর্গতদের পাশে থাকার আশ্বাস। বিজেপি নেতাদের ওপর হামলার ঘটনার নিন্দা করলেন তিনি। বিপর্যয়ে নিহতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা এবং একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা ও যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ মোট আটটি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের সম্মতি দিল সুপ্রিম কোর্ট। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সৌভাগ্য, কল্যাণ, সমৃদ্ধি ও ধনসম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা চলেছে বাংলার ঘরে ঘরে। আসছে বিস্তারিত খবরে। উত্তরবঙ্গের জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যা বিধ্বস্ত পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আজ আক্রান্ত উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ি বিধানসভার বিধায়ক শঙ্কর ঘোষ। রক্তাক্ত অবস্থায় শ্রী মুর্মু শিলিগুড়ির হাসপাতালে চিকিৎসাধীন। উত্তরবঙ্গে দুর্যোগ, বিপর্যয় এবং জীবনহানির ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন। এই হামলার তীব্র নিন্দা করে দুর্গতদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। উত্তরবঙ্গের পরিস্থিতি পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধির একটি প্রতিবেদন।
নাগরাকাটায় বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে শখানেক দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হলো বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। তাদের গাড়িতে ভাঙচুর চালান দুষ্কৃতীরা এবং ইট পাথরের ঢিলে গাড়ির কাচ ভেঙে যায় বলে অভিযোগ করেন বিধায়ক শঙ্কর ঘোষ। খগেন মুর্মুর মাথা ফাটিয়ে রক্তারক্তি হয়ে যান তিনি। এরপর চালসার মঙ্গলবাড়ির গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তিনি শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ হায়দ্রাবাদ থেকে বিমানযোগে বাগডোগরা পৌঁছেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দ্রুত মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়া হবে বলে জানান। এরপর বাগডোগরা থেকে সরাসরি সড়ক পথে দুধিয়া সেতুতে পৌঁছে স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারীদের সঙ্গে পরিস্থিতি খতিয়ে দেখেন এবং জরুরি পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। নাগরাকাটায় যখন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন, অন্যদিকে উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাগরাকাটায় মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকার চেক ও চাকরির ঘোষণা করেন। উত্তরবঙ্গের বন্যা ও ধস বিধ্বস্ত এলাকাগুলি পরিদর্শন করেন তিনি। চন্দনা চৌধুরী, আকাশবাণী সংবাদ, নাগরাকাটা, জলপাইগুড়ি।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে চূড়ান্ত রাজনৈতিক চাপানুত্তর। বিজেপির দাবি, এর পেছনে রয়েছে তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই আক্রমণের তীব্র নিন্দা করে এক্স হ্যান্ডেলে লেখেন, নাগরাকাটায় পুলিশের উপস্থিতিতে তাদের উপর যে নির্মম আক্রমণ করা হয়েছে, বাংলার মানুষ এই কাপুরুষতা ও নির্লজ্জতা কখনো ভুলবে না। বিজেপির জাতীয় মুখপাত্র সুধাংশু ত্রিবেদী আজ সাংবাদিকদের বলেন, উত্তরবঙ্গে ত্রাণ বিলিতে গিয়ে দলীয় নেতারা যেভাবে আক্রান্ত হয়েছেন তা অত্যন্ত উদ্বেগজনক।
हमारे विधायक श्री शंकर घोष और ट्राइबल समुदाय से आने वाले हमारे दूसरी बार के सांसद श्री खगेन मुर्मू पर जिस प्रकार का कातिलाना हमला हुआ है, उनका जो रक्त रंजित चेहरा है, तो आज हम पश्चिम बंगाल की सरकार से पूछना चाहते हैं कि आपके शासनकाल में यदि सांसद और विधायक भी सुरक्षित नहीं है।
বিজেপির ওপর আক্রমণের কড়া নিন্দা করে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, আজ উত্তরবঙ্গে পৌঁছেই মুখ্যমন্ত্রীর উচিত ছিল এই ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া।
মুখ্যমন্ত্রী তো অ্যাডমিনিস্ট্রেটরও, তাহলে এটা শুধু ঘোষণা করে নয়, আবেদন করে নয়, তিনি হাসিমারাতে নেমে নাগরাকাটায় গিয়ে তার প্রথম কাজ ছিল পুলিশকে নির্দেশ দেওয়া এবং তার দলকে নির্দেশ দেওয়া কারা বিরোধীদের উপর আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। অবিলম্বে উত্তরকন্যায় সর্বদলীয় বৈঠক ডেকে সবাইকে নিয়ে যাতে ঝাঁপিয়ে পড়া যায় সেই উদ্যোগ নিতে হবে।
প্রবীণ কংগ্রেস নেতা অধীর চৌধুরীও এই আক্রমণের তীব্র নিন্দা করে বলেছেন, এই সংকীর্ণতা বাংলার মানুষের জন্য কখনো শুভ হতে পারে না।
সারা উত্তরবঙ্গ জলের তলায়, সেই জায়গাটাই কেউ সাহায্য দিতে যাচ্ছে, তাকে মাথা ফাটিয়ে দেওয়ার মতো কোনো বাহাদুরি তো নেই। বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এই বাতাবরণ বাংলায় তৈরি হওয়ার স্বার্থে এই কথাটা বলছি। এই সংকীর্ণতা কখনো বাংলার মানুষের জন্য শুভ কাজ করতে পারে না।
এদিকে বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকার অর্থ সাহায্য এবং পরিবার পিছু একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরির ঘোষণা করেছেন। আজ তিনি নাগরাকাটা সহ উত্তরবঙ্গের বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন। দুর্যোগে বিপর্যস্ত পরিবারগুলির সঙ্গে কথাও বলেন তিনি।
যারা মারা গিয়েছেন তেইশ জন, আঠেরো জন দার্জিলিং, মিরিক, কালিম্পং, মিরিকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং নাগরাকাটায় পাঁচজন মারা গেছে। তাদের প্রত্যেক পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন দেওয়া হবে এবং প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হবে।
তবে আজ সকালে উত্তরবঙ্গে কয়েক পশলা বৃষ্টি হলেও বিকেলের পর আর বৃষ্টি হয়নি। দশ নম্বর জাতীয় সড়ক এখনও বন্ধ রয়েছে। এদিকে বিজেপির ওপর হামলার প্রতিবাদে আজ নদিয়ার রানাঘাটে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি। রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সাংবাদিকদের জানান, আগামীকাল বেলা এগারোটা থেকে জেলা জুড়ে সর্বত্র এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়েছে। পুরুলিয়ার মানবাজার থানার সামনেও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। অন্য জেলা থেকেও ত্রাণ দিতে গিয়ে বিজেপি কর্মীদের আক্রান্ত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। কোচবিহারের তুফানগঞ্জের বলরামপুরে দুর্গতদের ত্রাণ দিতে গিয়ে আজ বিজেপি জেলা সহসভাপতি উজ্জ্বলকান্তি বসাক তৃণমূল কংগ্রেসের হাতে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ উঠেছে। তার গাড়িতে ব্যাপক ভাঙচুর এবং তাকে মারধর করা হয় বলে খবর। বর্তমানে তিনি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। উত্তর পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকায় অবস্থানকারী ঘূর্ণাবর্তটি শক্তি ক্ষয় করেছে। এর ফলে আজ থেকেই উত্তরবঙ্গে বৃষ্টি কমবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন। তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় আজ দমকা হাওয়া সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
কলকাতা ও যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ মোট আটটি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের সম্মতি দিল সুপ্রিম কোর্ট। কলকাতা বিশ্ববিদ্যালয়ে আশুতোষ ঘোষ এবং যাদবপুরে চিরঞ্জীব ভট্টাচার্যকে স্থায়ী উপাচার্য হিসেবে নিয়োগপত্র দেওয়া হবে বলে জানা গেছে। আশুতোষ ঘোষ এর আগেও কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ছিলেন। চিরঞ্জীব ভট্টাচার্য এর আগে যাদবপুরেই রেজিস্ট্রার এবং সহ উপাচার্য হিসেবে দায়িত্ব সামলেছেন। এছাড়া উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য হিসেবে দায়িত্ব নিতে চলেছেন ওমপ্রকাশ মিশ্র। বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ে আবু তালেব, সাধু রামচাঁদ বিশ্ববিদ্যালয়ে চন্দ্রদীপা ঘোষ, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আশিস ভট্টাচার্য, কাজী নজরুল বিশ্ববিদ্যালয় উদয় বন্দ্যোপাধ্যায় এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় অর্ণব সেনকে স্থায়ী উপাচার্য হিসেবে নিয়োগ করা হবে। উল্লেখ্য, রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগ নিয়ে জটিলতা কাটাতে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি উদয় উমেশ ললিতের নেতৃত্বে সার্চ কমিটি তৈরি করে দেয় সুপ্রিম কোর্ট। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদপ্রার্থীদের সঙ্গে সাক্ষাৎকার পর্ব শেষ করে শীর্ষ আদালতে সুপারিশ জমা দিয়েছিল এই কমিটি। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সৌভাগ্য, সমৃদ্ধি ও ধনসম্পদের অধিষ্ঠাত্রী দেবীর পূজার আয়োজন করা হয়েছে বাংলার ঘরে ঘরে। একটি প্রতিবেদন।
সন্ধ্যায় মহানগরে কোজাগরীর চাঁদ দেখা গেলেও দক্ষিণের জেলাগুলিতে আকাশের মুখ কিন্তু গোমড়া। অগ্নিমূল্য বাজার দরেও পুজো হচ্ছে নিজেদের সাধ্যের মধ্যে। দুপুর থেকেই পুজো শুরু হয়েছে। পশারীরাও বসেছেন নানা জায়গায়। নারকোল, তিল, খই, মুড়ি সব রকমের নাড়ুও এখন কিনতে পাওয়া যাচ্ছে। পুরোহিত মশাইয়ের নাগাল না মেলায় অনেকেই পুজো করেছেন নিজেরা। তবে মঙ্গল শাঁখ বাজার আগেই উত্তরবঙ্গের বিপর্যয় ভারাক্রান্ত করেছে সবাইকে। অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আইএফএ শিল্ড ফুটবল বুধবার শুরু হবে। উদ্বোধনী ম্যাচে ইস্টবেঙ্গল শ্রীনিধি ডেকান এফসির মুখোমুখি হবে। কল্যাণী স্টেডিয়ামে খেলা শুরু হবে বিকেল তিনটে। গ্রুপ এতে ইস্টবেঙ্গলের সঙ্গে রয়েছে শ্রীনিধি ডেকান এফসি ও নামধারী এফসি। গ্রুপ বিতে রয়েছে Mohun Bagan super giant, Gokulam Kerala F C এবং ইউনাইটেড এফসি। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে ত্রাণ বিলি করতে গিয়ে জলপাইগুড়ির নাগরাকাটায় আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মু ও দলীয় বিধায়ক শঙ্কর ঘোষ। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। ঘটনার নিন্দা বিরোধী দলগুলির। ঘটনাস্থল পরিদর্শনে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস দুর্গতদের পাশে থাকার আশ্বাস। বিজেপি নেতাদের উপর হামলার ঘটনার নিন্দা করলেন তিনি। বিপর্যয়ে নিহতদের পরিবার প্রতি পাঁচ লক্ষ টাকা এবং একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরি দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতা ও যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ মোট আটটি বিশ্ববিদ্যালয় স্থায়ী উপাচার্য নিয়োগের সম্মতি দিল সুপ্রিম কোর্ট। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সৌভাগ্য, কল্যাণ, সমৃদ্ধি ও ধন সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা চলেছে বাংলার ঘরে ঘরে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর শুনবেন খেলার খবর আটটা বেজে দশ মিনিটে।